এখন আবার হযরত লোকমান শুরু করলেন। সুবহানাল্লাহ। হযরত লোকমান এবার সন্তান সামনে বসা আছে, সন্তান কোথায়? সামনে। হযরত লোকমান বলছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। ও প্রিয় বৎস, আহারে, আমরা যদি আমাদের সন্তানদের এরকম বুঝাইতে পারতাম, আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। ও আমার প্রিয় বৎস, শোনো, ইন্নাহা ইনতাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল, অর্থাৎ একটি অণু পরমাণু, একটি সরিষার দানা, একটি পরমাণু, একটি অণু, ফাতাকুন ফি সাখরাতিন, যদি তা পাথরের মধ্যে কোথাও লুকিয়ে থাকে, আও ফিস সামাওয়াতি, অথবা মহাশূন্যে কোথাও যদি তা হারিয়ে যায়, আও ফিল আরদি, অথবা জমিনের কোথাও যদি পৃথিবীর কোন জমিনের পরতে যদি তা লুকায় থাকে, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ পাক সেটাকে উপস্থিত করবেন। ইন্নাল্লাহ লতীফুন খাবীর, নিঃসন্দেহে আল্লাহ পাক অত্যন্ত সূক্ষ্মদর্শী এবং সবকিছু সম্পর্কে তিনি খবর রাখেন। তিনি এই নসিহত করছেন, তার টার্গেট হচ্ছে যুবক। তার টার্গেট কারা? যুবক, তরুণ। বলেন না, আমার সাথে থাকেন। তার টার্গেট কারা? তরুণ যুবক। আর তরুণরাই হচ্ছে জাতির মেরুদণ্ড। আর সেই মেরুদণ্ড ভেঙে গিয়েছে। আজকে আমার জাতির মেরুদণ্ড আছে? আছে? দেখুন এই মেরুদণ্ডরা কোথায়? ফেন্সিডিলের আশ্রয় গ্রহণ করেছে। এই মেরুদণ্ডরা সিনেমায় গিয়ে ঢুকেছে। এই মেরুদণ্ডরা তাসের আড্ডায়, জুয়ার আড্ডায় গিয়ে বসেছে। আমরা যদি জাতির মেরুদণ্ডকে সোজা রাখার জন্য চেষ্টা করতাম, আমাদের কপাল পুড়ত না। ঠিক কিনা বলে? ঠিক কিনা? হযরত লোকমান কি সুন্দর নসিহত করছেন। আর আল্লাহ শিখাইছেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, তোমার নিকটবর্তী আত্মীয় স্বজনকে আগে আল্লাহর কথা শোনাও, দিনের কথা শোনাও। বাইরে বাইরে ওয়াজ নসিহত করার আগে নিজের বউরে শিখাও, ছেলেরে শিখাও, মেয়েরে শিখাও, বোনকে শিখাও, ভাইকে শিখাও, প্রতিবেশীকে দিনের কথা, আল্লাহর ভয়, জাহান্নামের ভয় তাদের অন্তঃকরণের মধ্যে ঢুকাও। কোরআনে কারীমে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে বিশ্বাসীরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো আর তোমাদের আহল আয়ালকে জাহান্নামের আগুন থেকে তাদেরকে রক্ষা করো, তাদেরকে বাঁচাও। সন্তানকে দাওয়াতটাকে সঠিকভাবে অ্যাপ্রোচ, অ্যাপিল, দাওয়াতটা করার জন্য টেকনিকটা দেখেন। হযরত লোকমানকে আল্লাহ কি দান করেছেন কন্ত বলেন না, কি দিয়েছেন, কি জ্ঞান? এবার দেখেন, ছেলেকে বলতে পারতেন ও বেটা শোন, ছেলের নাম যদি হয় আব্দুল করিম, ও আব্দুল করিম শোন। তিনি কিন্তু ও বেটা শোন, ও আব্দুল করিম শোন, এরকম কিন্তু তিনি বলেন নাই। তিনি কি বলেছেন? ইয়া বুনাইয়া। আসলে শব্দটা ছিল ইয়া ইবনি, ও আমার বেটা, ও আমার ছেলে। কিন্তু ইবনিকে তিনি তাসগীর করেছেন, ছোট্ট করেছেন, তাসগীর করেছেন। এর অর্থ দাঁড়ালো কি? ইয়া বুনাইয়া শব্দের অর্থ দাঁড়ালো কি? ও আমার কলিজার টুকরা, ও আমার নয়নের পুতুলি, আমার বাবা, আমার আব্বু জান। এইরকম যদি বাপে সন্তানরে ডাকে, সন্তানের কলিজাটা ফুলে এত বড় হয় না? আরে ভাই কথা কন না কেন? সন্তানের কলিজাটা ফুলে ওঠে না? আনন্দে কলিজা ফুলে ওঠে। ইয়া বুনাইয়া, তার মানে হলে হযরত লোকমান শিখাচ্ছেন দাওয়াতটা যেন, দাওয়াত যারা দিবা, এই দাওয়াতটা যেন মিষ্টি করে অ্যাপিলিং টোন হয়, অ্যাপ্রোচটা যেন সাইন্টিফিক হয়, যাতে করে মানুষের হৃদয় দাগ কাটে। এই কথা আল্লাহ পাক কোরআন শরীফ অন্যত্র বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। সুন্দর সুন্দর ভাষায় মিষ্টি মিষ্টি কথা দিয়া কৌশলের সাথে আল্লাহর বান্দাগুলিকে আল্লাহর পথে ডাকো। সুবহানাল্লাহ, মিষ্টি করে ডাকো। হযরত লোকমান বলতেছেন ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা নয়নের পুতুলি। যেভাবে ডাকছেন তাতে কিন্তু মনে হয় ছেলে বুঝি খুব ছোট্ট, কিন্তু নসিহত দেখে মনে হয় ছোট্ট ছেলে যদি হয় তাহলে ছোট ছেলেকে এত বড় নসিহত করা যায় না। এটা কিরকম? এটা হচ্ছে আমাদের ঢাকায়, খুলনায়, বরিশালে এরকম আছে। বাবা ছেলেকে ডাকতেছে, খোকা, ও গেদা। খোকা গেদা করে ডাক দিলে মনে হয় যেন সত্যি খুব ছোট। যখন গেদা সামনে আসে তখন দেখা যায় গেদা কয়েক গেদার বাপ। তো বাপ ছেলেকে আদর করে গেদা বলে, খোকা বলে। লোকমান তার ছেলেকে ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা, এই করে ডাক দিলেন। সুবহানাল্লাহি বিহামদি। শেখেন, আমরা যেন সবাই শিখতে পারি। বলেন আমিন, বলেন আমিন। অনেক সময় ছেলেরা বেয়াড়া হয়ে যায়, বন্ধু বান্ধবের ফেরে পড়ে দুষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়। তখন বাপেও কথা বলে না, মায়েও কথা বলে না, বোনেও কথা বলে না, বাড়িতে জায়গা হয় না, ছেলে যা খারাপ হয়েছিল আরো খারাপ হয়ে যায়। ঠিক কিনা বল?
আপনার নজরে যখন পড়লো ছেলে খারাপ ছেলেদের সাথে ঘুরতেছে, খারাপ মেয়েদের সাথে ঘুরতেছে, ফেন্সিডিল খায়, শয়তানদের সাথে লাইন দিয়েছে, আপনি রাগ করিয়া মুখ ফিরায় থাকবেন না, ছেলে সর্বনাশ হবে। ছেলের কাছে ডাইকা ওর ঘাড়ে চুমা দেন, ওর মাথায় চুমা দেন, বলেন বাবা তুমি মুসলমানের সন্তান, শয়তানদের সাথে ঘুরো না। কাছে বসে খাওয়ান, কাছে বসাইয়া খাওয়ান, নিজের পাতের থেকে মাছের টুকরা ওর পাতে উঠায় দেন, ওর মুখে তুলে দেন, ছেলে আপন ইচ্ছায় আপনার হাতের মুঠায় এসে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখেন আল্লাহ পাক এই যে দয়া মায়া এবং মানুষের প্রতি ভালোবাসা, এটা আর্টিফিশিয়াল হলে চলে না। আমার রাসূল ছিলেন ভালোবাসা মোহব্বত দিয়ে দাওয়াত দেওয়ার জন্য উৎকৃষ্ট নমুনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাদ্দাল গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক। আল্লাহ পাক বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ, আপনার উপরে আল্লাহর করুণা। সুবহানাল্লাহ। ও নবী, আপনার উপরে আল্লাহর করুণা কিরকম? আপনার কলিজাটাকে আল্লাহ পাক নরম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়ালাউ কুনতা ফাদ্দাল গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক। যদি আপনার কলিজাটা কঠিন হতো, ব্যবহারটা রূঢ় হতো, আপনার চতুর্পাশ থেকে লোকেরা সব ছিটকে পড়ে যেত, কেউ কাছে থাকতো না। আপনার কাছে যারা আসে এখন কি হয়ে থাকে? আটকে থাকে। আপনারা জানেন বিল্ডিং তৈরি হয় ইট দিয়ে। বিল্ডিং তৈরি হয় কি দিয়ে? এই দুইটা শক্ত ইট, সিমেন্ট শক্ত না নরম? প্রথমে কি থাকে? নরম। একটা ইটের উপরে নরম একটু সিমেন্ট দিয়া আর একটা ইট দেয়, তারপর একটু সময় পরে কিউরিং পানি টানি দেওয়ার পর দুই ইট মিলা এমন ওয়াল হয়ে গেল, কান্নাহুম বুনিয়ানুম মারসুস, এমন শক্ত প্রাচীর হলো, এবার কুড়াল মারেন আগুন জ্বলবে, দেওয়াল ভাঙবে না। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষগুলোর মিলাইছে। মানুষগুলি হলো পাথর, দুইটা পাথর, দুইটা মানুষ দুইটা পাথর। হুজুরের মহব্বত হলো সিমেন্ট। হুজুর মহব্বত দিয়া পাথরগুলি মিলাইয়া দিয়া ইসলামের পতাকা দুনিয়া জুড়ে উড়াই দিয়েছেন। এটাই ছিল। এবার হুজুরের আখলাক মোবারক দেখুন, আখলাক মোবারক। এক ইহুদি, এক বদুবি মসজিদের ভিতরে পেশাব করে দিছে, মসজিদে নববীর মধ্যে। চিন্তা করেন, আমাদের দেশে কুদরতুল্লাহ মসজিদের সামনে দাঁড়াইয়া যদি মসজিদ পেছাইয়া কেউ যদি পেশাব করা আরম্ভ করে, কি করবেন? কোন কি করবেন? জি আমি বুঝি আপনারা কি করবেন। ওই লোক কল্লা নিয়ে বাড়ি ফিরে যেতে পারবে না।
কুদরতুল্লাহ মসজিদের সম্মান বেশি না মসজিদে নববীর সম্মান বেশি? মসজিদে নববীর ভিতরে পেশাব করতেছে, সাহাবীদের মেজাজ গরম হয়ে গেছে। কয় হুজুর অর্ডার দেন, ওরে পেশাব করাই দি জন্মের মতো। হুজুর বলছেন না, বাধা দিও না, বাধা দিলে ক্ষতি হবে, ওর সবটা আনলোড করতে দাও। বাধা দিলে পরে তো দৌড় দিবে, পেশাব এক জায়গায় পড়তেছিল সব জায়গায় ছড়াবে। কাজী ওরে বাধা দিও না, পরে সবটা শেষ করতে দাও। সবটা শেষ করার পর হুজুর তাকে কাছে ডাকলেন, বললেন তুমি যে কাম